আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন আপনি মাসের পর মাস কারো পেছনে ঘুরেও তার মনের নাগাল পান না, অথচ অন্য কেউ এসে কোনো চেষ্টা ছাড়াই তাকে আপন করে নেয়? আপনি হয়তো ভাবছেন আপনার টাকা নেই বা আপনি দেখতে সুন্দর নন, তাই এমনটা হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা মোটেও তেমন নয়। আসল খেলাটা অন্য জায়গায়। আপনি কি জানেন কিছু নির্দিষ্ট কথা বা শব্দ আছে যা তীরের মতো সোজা গিয়ে মেয়েদের হৃদয়ে বিঁধতে পারে? আজ আমি আপনাদের এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স বা মনস্তাত্ত্বিক কৌশল শেখাবো যেগুলো জানলে আপনাকে আর কারো পেছনে দৌড়াতে হবে না, বরং উল্টো সবাই আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। মূল আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট কাজ করতে হবে। আপনি যদি চান এই ধরনের রিলেশনশিপ টিপস এবং মানুষের মনের গোপন রহস্যগুলো নিয়মিত জানতে, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আপনার এই একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর হ্যাঁ, পুরো বিষয়টি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিপজ্জনক হয়। দেখুন, আমরা পুরুষরা অনেক সময় একটা ভুল ধারণা নিয়ে বসে থাকি। আমরা ভাবি মেয়েদের খুশি করতে হলে বোধহয় অনেক দামি গিফট দিতে হয় বা সবসময় জি হুজুর জি হুজুর করতে হয়। কিন্তু বাস্তবতা হলো মেয়েরা আসলে এক রহস্যময় গোলকধাঁধা। তারা মুখে যা বলে মনে সবসময় সেটা চায় না। তারা চায় এমন কাউকে যে তাদের না বলা কথাগুলো বুঝে নেবে। আপনি যদি তথাকথিত ভদ্র সেজে বসে থাকেন, তবে তারা হয়তো আপনাকে ভালো মানুষ বলবে, কিন্তু প্রেমিক হিসেবে আপনাকে কখনোই কল্পনা করবে না। তারা সেটাকে আপনার দুর্বলতা বা অক্ষমতা হিসেবে ধরে নিতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি জাদুকরী কথা বা বাক্য শেয়ার করব এবং তার সাথে তিনটি গোপন কৌশল বলবো। এই কথাগুলো যদি আপনি সঠিক সময়ে সঠিক ভঙ্গিতে বলতে পারেন, তবে যে কোনো নারী আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়তে বাধ্য হবে। এখানে কোনো জাদুকরী মন্ত্র নেই, এটা পুরোটাই পিওর হিউম্যান সাইকোলজি। চলুন একে একে বিষয়গুলো ভেঙে দেখা যাক। পয়েন্ট এক, শরীরের আবেদন এবং ফিটনেস প্রশংসা। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো প্রশংসা, কিন্তু যেন তেন প্রশংসা নয়। আপনি যদি গিয়ে বলেন তোমাকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস করুন এই কথাটা সে দিনে অন্তত দশ বার শোনে। এতে তার মনে কোনো বিশেষ অনুভূতি তৈরি হয় না। আপনাকে হতে হবে আলাদা। মেয়েরা তাদের সৌন্দর্য নিয়ে যতটা না ভাবে, তার চেয়ে অনেক বেশি চিন্তিত থাকে তাদের ফিটনেস বা শারীরিক গঠন নিয়ে। তারা ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে তাদের মোটা লাগছে কিনা বা তাদের ফিগার ঠিক আছে কিনা। এখানে আপনাকে খেলতে হবে। আপনি গতানুগতিক সুন্দর না বলে তার ফিটনেসের বা তার আবেদনের প্রশংসা করুন। আপনি তাকে বলতে পারেন, আজ তোমাকে খুব আবেদনময়ী লাগছে, অথবা বলতে পারেন, তোমার ফিটনেস সেন্স সত্যিই দারুণ, তোমাকে দেখলেই বোঝা যায় তুমি নিজের যত্ন নাও।
যখন আপনি তার শরীরের গড়ন বা কার্ভ নিয়ে একটু সাহসী কিন্তু মার্জিত মন্তব্য করবেন, তখন তার মস্তিষ্কে একটা অন্যরকম সিগন্যাল যাবে। সে বুঝবে আপনি তাকে কেবল একজন বন্ধু হিসেবে দেখছেন না, আপনি তাকে একজন নারী হিসেবে ডিজায়ার করছেন বা কামনা করছেন। আর সত্যি বলতে কি, প্রতিটি নারীই চায় তার পছন্দের পুরুষটি তাকে কামনার দৃষ্টিতে দেখুক, তবে সেটা হতে হবে শ্রদ্ধা মিশ্রিত। এই সাহসী প্রশংসা তাকে বুঝিয়ে দেবে যে আপনি একজন আত্মবিশ্বাসী পুরুষ, যিনি নিজের ভালো লাগার কথা সরাসরি বলতে জানেন। পয়েন্ট দুই, গুণের কদর বা শ্রেষ্ঠত্বের সিলমোহর। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো তার কাজের প্রশংসা। আমাদের সমাজে একটা অলিখিত নিয়ম হয়ে গেছে যে মেয়েরা যা করে তা তাদের দায়িত্ব, কিন্তু তারাও মানুষ, তারাও চায় তাদের কাজের স্বীকৃতি। বিশেষ করে মাল্টিটাস্কিং বা একসাথে অনেক কাজ করার ক্ষমতা মেয়েদের সহজাত, কিন্তু পুরুষরা প্রায়ই এটা এড়িয়ে যায়। এখানে আপনি বাজিমাত করতে পারেন। তাকে বলুন, আমি সত্যি অবাক হয়ে যাই কিভাবে তুমি একসাথে এতগুলো কাজ এত নিখুঁতভাবে সামলাও, তোমার মতো ধৈর্য আমার নেই। অথবা বলুন, অফিস আর বাসা দুটো জায়গাতেই তুমি যেভাবে ব্যালেন্স করো, এটা সত্যিই প্রশংসার যোগ্য। যখন আপনি তার এই গুণের প্রশংসা করবেন, তখন সে নিজেকে অনেক বেশি স্পেশাল মনে করবে। সে ভাববে, অন্তত এই একজন মানুষ আছে যে আমার পরিশ্রমটা বোঝে। এটা তাকে মানসিকভাবে আপনার উপর অনেক বেশি নির্ভরশীল করে তুলবে। সে তখন তার সারাদিনের ক্লান্তি বা সাফল্যের গল্পগুলো আপনার সাথে শেয়ার করতে চাইবে। কারণ আমরা সবাই জানি মেয়েরা আসলে কি চায়। তারা চায় এমন একজন সঙ্গী যে তাদের কাজের ভ্যালু দেবে, শুধু রূপের পূজারী হবে না। এই ছোট্ট একটা বাক্য তার আত্মবিশ্বাসকে হিমালয়ের চূড়ায় নিয়ে যেতে পারে এবং আপনার প্রতি তার শ্রদ্ধা বহুগুণ বাড়িয়ে দেবে। পয়েন্ট তিন, সামাজিক দক্ষতার প্রশংসা। তৃতীয় পয়েন্টটি হলো তার সামাজিক দক্ষতার প্রশংসা করা। মেয়েরা সাধারণত সম্পর্ক টিকিয়ে রাখতে বা সবার সাথে মিলেমিশে থাকতে খুব পছন্দ করে। তারা চায় তাদের আশেপাশের মানুষগুলো ভালো থাকুক। আপনি যদি তার এই দিকটা খেয়াল করেন এবং সেটা নিয়ে কথা বলেন, তবে সে আপনার প্রতি দুর্বল হতে বাধ্য। আপনি তাকে বলতে পারেন, তুমি যেভাবে সবাইকে আপন করে নাও বা সবার সাথে মিশতে পারো, এটা একটা গড গিফটেড ক্ষমতা। সবাইকে খুশি রাখা কিন্তু সহজ কাজ নয়, যা তুমি অনায়াসে করো। এই কথাটা শোনার পর সে ভাববে আপনি তাকে কতটা গভীরভাবে পর্যবেক্ষণ করেন। এটি তাকে এক ধরনের মানসিক তৃপ্তি দেবে। সে বুঝবে আপনি তার কেবল বাইরের রূপ দেখছেন না, আপনি তার মনের গভীরতা এবং তার ব্যবহারের মাধুর্যও দেখতে পাচ্ছেন। আর যখন কোনো মেয়ে বুঝতে পারে যে আপনি তার ব্যবহারের ভক্ত, তখন সে আপনার সাথে কথা বলতে বা সময় কাটাতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। সে তখন আপনার সামনে নিজেকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবে। এই প্রশংসাটি তাকে আপনার প্রতি মানসিকভাবে অনুগত করার একটি চমৎকার কৌশল।
পয়েন্ট চার, কথা বলার স্টাইল বা বাচন ভঙ্গির প্রশংসা। চতুর্থ বিষয়টি খুব ইন্টারেস্টিং। মেয়েরা কথা বলতে ভালোবাসে, এটা আমরা সবাই জানি, কিন্তু তারা এটাও চায় যে কেউ তাদের কথা মনোযোগ দিয়ে শুনুক এবং তাদের কথার গুরুত্ব দিক। আপনি যদি তাকে বলেন, তোমার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে, বা তুমি খুব সুন্দর করে কথা বলো, তোমার কথা শুনলে মন ভালো হয়ে যায়, তবে দেখবেন সে কতটা খুশি হয়। এটা তাকে ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে বলা যে আপনি তার বকবকানি শুনতে বিরক্ত হন না, বরং সেটা উপভোগ করেন। এটা তাদের জন্য বিশাল এক প্রাপ্তি। অনেক সময় দেখা যায় পুরুষরা মেয়েদের কথা বেশিক্ষণ শুনতে চায় না। সেখানে আপনি যদি তার কণ্ঠস্বর বা কথা বলার স্টাইলের প্রশংসা করেন, তবে সে আপনাকে তার জীবনের শ্রেষ্ঠ শ্রোতা এবং সঙ্গী হিসেবে ভাবতে শুরু করবে। কথায় আছে, ভালো কমিউনিকেশন বা যোগাযোগ দক্ষতা দিয়ে বিশ্ব জয় করা যায়। যখন আপনি তার এই দক্ষতার প্রশংসা করবেন, তখন সে আপনার সাথে আরও বেশি কথা বলতে চাইবে, আর যত বেশি কথা হবে আপনাদের সম্পর্কের গভীরতা তত বাড়বে। আপনার এই প্রশংসা তার মনে বৃষ্টির মতো প্রশান্তি এনে দেবে। সে ভাববে, আমার সব কথা শোনার মতো একজন মানুষ তো আছে। এই অনুভূতিটাই তাকে আপনার কাছে ধরে রাখবে।
পয়েন্ট পাঁচ, অনন্যতার ঘোষণা বা তুমি সবার চেয়ে আলাদা। পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী কথাটি হল তাকে অনন্য বা ইউনিক ফিল করানো। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু প্রেমে মানুষ চায় তার সঙ্গীর কাছে সেই হোক একমাত্র এবং অদ্বিতীয়। আপনি যদি তাকে বোঝাতে পারেন যে তার মতো আর কেউ নেই, তবে সে আপনার জন্য সব কিছু করতে প্রস্তুত থাকবে। তাকে চোখের দিকে তাকিয়ে বলুন, আমি জীবনে অনেক মানুষের সাথে মিশেছি, অনেককে দেখেছি, কিন্তু সত্যি বলছি, তোমার মতো কাউকে আমি আজ পর্যন্ত দেখিনি। তুমি সবার চেয়ে আলাদা। এই কথাটা সিনেমার সংলাপের মতো শোনালেও বাস্তব জীবনে এর প্রভাব পারমাণবিক বোমার মতো শক্তিশালী। এটি তার মনের সব নিরাপত্তাহীনতা বা ইনসিকিউরিটি দূর করে দেয়। প্রতিটি মেয়েই চায় তার পুরুষের কাছে সে স্পেশাল হয়ে থাকুক। যখন আপনি তাকে এই গ্যারেন্টি দেন যে তার জায়গা কেউ নিতে পারবে না, তখন সে আপনার প্রতি অন্ধভাবে বিশ্বাস করতে শুরু করে। অন্য কোনো পুরুষের দিকে তাকানোর কথা সে চিন্তাও করবে না। এই একপাক্ষিক এবং প্রবল আত্মবিশ্বাসী ঘোষণা আপনার প্রেমের সম্পর্ককে অনেক বেশি মজবুত করে তুলবে। সে বুঝবে আপনি তাকে কতটা গভীর জায়গা দিয়েছেন আপনার হৃদয়ে। গোপন কৌশল, রহস্যময় নীরবতা। এতক্ষণ তো কি বলতে হবে তা জানলেন, এবার আসুন জানি একটি গোপন কৌশল, যা হলো রহস্যময় নীরবতা। সবসময় প্রশংসা করলে প্রশংসার গুরুত্ব কমে যায়। আপনি যদি সারা দিন তার গুণগান গাইতে থাকেন, তবে সে আপনাকে টেকেন ফর গ্রান্টেড বা হালকাভাবে নিতে শুরু করবে। সে ভাববে আপনি তো তার পেছনেই আছেন।
তাই মাঝে মাঝে একটু চুপ থাকুন, একটু দূরত্ব বজায় রাখুন। এটাকে সাইকোলজির ভাষায় বলে পুশ অ্যান্ড পুল মেথড। কয়েকদিন খুব ভালো কথা বলুন, তারপর হঠাৎ একটু ব্যস্ততা দেখান বা একটু কম কথা বলুন। তখন সে কনফিউজড হয়ে যাবে। সে ভাববে, কি হলো, ও কি আমার উপর আগ্রহ হারিয়ে ফেলল? এই চিন্তাটাই তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে। এবং ঠিক সেই মুহূর্তে যখন সে আপনার মনোযোগ পাওয়ার জন্য অস্থির হয়ে উঠবে, তখন হঠাৎ করে তাকে একটা গভীর প্রশংসা করুন। যেমন হুট করে তাকিয়ে বলুন, আজ তোমাকে কেমন যেন অন্যরকম লাগছে, চোখ ফেরাতে পারছি না। এই আকস্মিকতা তার হার্টবিট বাড়িয়ে দেবে। এই যে তাকে একটু চিন্তায় ফেলা এবং তারপর আবার কাছে টেনে নেওয়া, এই মানসিক লুকোচুরি খেলাটাই তাকে আপনার প্রতি আসক্ত করে তুলবে। মনে রাখবেন, একজন রহস্যময় পুরুষ সব সময়ই নারীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। সব কথা সব সময় বলে দেবেন না, কিছু জিনিস তার কল্পনার জন্য রেখে দিন। সাত দিনের বশীকরণ চ্যালেঞ্জ। এখন আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি। যারা সত্যি সত্যি তাদের ক্রাশ বা ভালোবাসার মানুষটির মন জয় করতে চান, তারা আগামী সাত দিন এই কৌশলগুলো প্রয়োগ করুন। এটাকে কোনো জাদুকরি টোটকা ভাববেন না, এটা হলো মানুষের মনের সাথে খেলার কৌশল। প্রথম তিন দিন আপনি শুধু তাকে পর্যবেক্ষণ করুন, তার কোনো প্রশংসা করবেন না, খুব সাধারণ আচরণ করুন। চতুর্থ দিন হঠাৎ করে তার ফিটনেস বা কাজ নিয়ে একটা জোরালো প্রশংসা করুন, যা আমি আগে শিখিয়েছি। পঞ্চম ও ষষ্ঠ দিন আবার একটু দূরত্ব বজায় রাখুন, তার কথার প্রশংসা করুন, কিন্তু নিজেরা বেশি আগ বাড়িয়ে কথা বলবেন না। সপ্তম দিন তাকে স্পেশাল ফিল করান এবং অনন্যতার কথাটি বলুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, চতুর্থ দিনের পর থেকেই আপনি তার ব্যবহারে পরিবর্তন দেখতে পাবেন। সে নিজে থেকে আপনাকে মেসেজ দেবে, আপনার সাথে দেখা করার বাহানা খুঁজবে, কারণ আপনি তাকে এমন কিছু দিচ্ছেন যেটা অন্য ছেলেরা দিচ্ছে না। সেটা হলো মানসিক তৃপ্তি এবং গুরুত্ব। সাত দিনের মাথায় আপনি হয়ে উঠবেন তার মনের সম্রাট। লজ্জা বা ভয় ঝেড়ে ফেলে নিজের পুরুষত্বকে জাগিয়ে তুলুন। মনে রাখবেন, আপনি যদি মুখ না খোলেন কেউ আপনার মনের কথা জানতে পারবে না। নিজের যোগ্যতার প্রমাণ দিন, দেখবেন জয় আপনারই হবে। ভিডিওর শেষ অংশ। বন্ধুরা, আজ আমি নারী মনের সেই নিষিদ্ধ এবং নগ্ন সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যা সচরাচর কেউ বলে না। সমাজ আমাদের শিখিয়েছে সবসময় ভালো সাজতে, কিন্তু প্রেমে ও যুদ্ধে জয়ী হতে হলে একটু কৌশলী হতে হয়। এই ভিডিওটি দেখার পর আপনার শিরায় কি সেই হারানো তেজ আর বুনো আত্মবিশ্বাস জেগে উঠেছে? আপনি কি প্রস্তুত নিজেকে এক সাধারণ প্রেমিক থেকে রিলেশনশিপ এক্সপার্টে রূপান্তর করতে? যদি আপনি আজ থেকেই এই সাইকোলজিক্যাল কোড বা মনস্তাত্ত্বিক কৌশলগুলো ব্যবহার করে নিজের ভালোবাসা আর পুরুষত্ব রক্ষা করতে চান, তবে কমেন্টে এখনই সাহসের সাথে লিখুন, I am the master. আমি দেখতে চাই কতজন পুরুষ নিজের ভাগ্য বদলাতে প্রস্তুত। আর হ্যাঁ, আপনি যখন এই কৌশলগুলো প্রয়োগ করবেন তখন আপনার পছন্দের মানুষটি কিভাবে রিয়্যাক্ট করলো বা লজ্জা পেল কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পার্সোনালি গাইড করতে।
আজকের এই আলোচনা যদি আপনার একটুও উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন। আর নারী মন জয় করার উপায় বা এই ধরনের আরও গোপন সাইকোলজি, relationship tips এবং পুরুষত্ব রক্ষার ফর্মুলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই চেপে দিন। মনে রাখবেন, আপনার একটু সাহসী শব্দই আপনার মরে যাওয়া প্রেমকে আবার জীবন্ত করতে পারে। পরবর্তী ভিডিওতে আমি ফাঁস করব আরও এক ভয়ঙ্কর গোপন রহস্য, যা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।